ছি ছি, mongola maa এই কাজটা করতে পারলো? সমস্ত ভক্তদেরকে টাকা দিয়ে mongola maa কিভাবে হায়ার করতে পারে, কিভাবে নিজের নাম প্রচার করতে পারে? ছি ছি, এইরকম একটা লোহার খণ্ডকে নিয়ে বলে অলৌকিক শক্তি আছে। আচ্ছা, ভগবানের কি ভয় ডর নেই মঙ্গলা মায়ের? Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন mongola maa বা কৃষ্ণকালী মাকে নিয়ে এমন চলছে যেটা ধারণার বাইরে। আর এই জিনিসটা নিয়ে আমি কথা বলবো না সেটা কি কখনো হয়? যেটা উচিত যেটা অনুচিত সেটা তো বলবো। এতদিন মঙ্গলা মায়ের পক্ষ হয়ে কথা বলেছি, এবার মঙ্গলা মায়ের দোষটা দেখেছি, দোষটা বলবো না তা তো হয় না। এ বাবা, তোমরা ঘাবড়ে গেলে নাকি? পুরো ভিডিওটা দেখো কি কি বলি। দেখো, অনেক controversy ক্রিয়েটার রয়েছে যারা কিন্তু এই কথাটা বারবার করে বলছে যে mongola maa আসলেই কিন্তু হায়ার করেছে সমস্ত ভক্তদেরকে কারো না কারো মাধ্যমে। আচ্ছা, কারো না কারো মাধ্যমে কি কখনো কোনো মানুষকে হায়ার করা যায়? আগে এই কথাটা বলো তো। আচ্ছা, কোনো মানুষকে যদি 1 লাখ মানুষ আসে বা 1 লাখ ভক্ত আসে, 1 লাখ ভক্তকেই কি টাকা দিয়ে কেনা যায়? এত বড় লোক হয়ে গেল কি mongola maa? কখনোই না। প্রথমেই কথা হচ্ছে, আমি আগেও বলেছি ভক্তিতে ভগবান, এখনও বলছি ভক্তিতে ভগবান। আসলে কৃষ্ণকালী মা নিজেই কিন্তু সত্যিই চমৎকার করছে। আমরা চমৎকারে বিশ্বাসী, কিন্তু কারো মাধ্যমে চমৎকার হলে সেটাকে আমরা বলি ভণ্ড। কিন্তু কোনো জিনিস তো কারো মাধ্যমেই হয়। কৃষ্ণকালী মা তো নিজে নিজে একা একা এসে তো আর সব কিছু করতে পারে না, তাই মাধ্যমটা মঙ্গলা মাকে বেছে নিয়েছে। এই যে কিছু controversy ক্রিয়েটার রয়েছে যারা বলছে mongola maa ভণ্ড ভণ্ড ভণ্ড। আচ্ছা, ভণ্ডমির কি দেখলো? ভণ্ডমির কি কিছু দেখেছে? শুধু সে একটা কথাই বলেছে যে mongola maa অলৌকিক শক্তির ক্ষমতাধারী, তোমরা তার নাম জপ করো, দেখবে সব পাবে। তবে স্বার্থ নিয়ে যদি তুমি তার নাম জপ করো তবে তোমার আশা কিন্তু কখনোই পূরণ হবে না। কিন্তু যদি তুমি সচ্চা মন নিয়ে বা ভালো মন নিয়ে, পরিষ্কার মন নিয়ে যদি তাকে ডাকো, তবে কিন্তু তোমার মনোবাঞ্ছনা পূরণ হবে। তাহলে বলো এখানে ভণ্ডামির কি হলো? আর তাছাড়া এত যে ভক্ত আসছে, এই দুদিন আগের একটা ভিডিওতে দেখলাম যে একজন ভক্ত মা, যিনি বলছেন যে তাকে ডাক্তার বলে দিয়েছে যে তার কোমরের হাড় ক্ষয়ে গেছে, সে বিছানা থেকে উঠতে পারবে না। হঠাৎ করে কৃষ্ণকালী মায়ের এখানে এসে ত্রিশূল ছুঁয়ে যাওয়ার ফলে সে বিছানা থেকে উঠতে পারছে এবং কৃষ্ণকালী মাকে স্বপ্নে দেখেছে এবং তার ছবি যখন সে পুজো করে সে মন থেকে অনেক আনন্দিত পায় এবং দিন দিন সুস্থ হয়ে উঠছে। এটাই তো অলৌকিক শক্তি। আর এটাই তো সব থেকে বড় জিনিস যে অলৌকিক শক্তির মাধ্যমে সে ভালো হচ্ছে। তার মানে কৃষ্ণকালী মা চায় তার নাম প্রচার হোক।
মঙ্গলা মায়ের না, কৃষ্ণকালী মায়ের নাম প্রচার হোক। এবং কিছুদিন আগে আরও একজনকে দেখলাম যার ক্যান্সার হয়েছে এবং কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে তার ক্যান্সার রোগ আস্তে আস্তে ভালো হয়ে উঠছে। আচ্ছা, এগুলো কি সবই আর কি তোমার মিথ্যে মিথ্যে সাজানো? সব কিছুই কি মিথ্যে? কিছুই কি সত্যি নেই? এটা কিন্তু ভুল কথা। এটা যে আমরা ভাবি না, এটা সম্পূর্ণ ভুল কথা। মিথ্যে বা সত্যি দিয়ে কোনো কিছু না প্রমাণ করা যায় না। যেটা সত্য সেটা চোখ দিয়ে দেখতে হয়। মানুষ তোমাকে গুমরা করবে, শয়তান তোমাকে গুমরা করবে, চারিদিকে তোমাকে ঘোরাবে, তুমি যাতে ভগবানের কাছে না যাও সেই চিন্তা করবে। কিন্তু তোমার একটা নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে রাখতে হবে, আমি ওই জায়গাটা পৌঁছাবো মানে পৌঁছাবোই। mongola maa কিন্তু কখনোই বলেনি যে তোমরা আমাকে টাকা দাও, পয়সা দাও, তবে আমি তোমাদের কাজ করে দেব। mongola maa কিন্তু সবসময় একটা কথাই বলে যাচ্ছে যে তোমরা আমাকে প্রণাম করবে না, আমাকে দিও না, তুমি ভগবানকে প্রণাম করো, মানত পূরণ হচ্ছে তোমরা দিচ্ছ, আমি তো তোমাদের কাছে কোনো টাকা চাইনি। একটা মানুষের যদি মানত পূরণ হয়, সে যদি ভালোবেসে ভগবানকে কিছু টাকা দেয়, সেটাকে কখনোই ভণ্ডামি বলা চলে না, সেটাকে কখনোই খারাপ কাজ বলা চলে না, সেটাকে কখনোই তাকে মিথ্যে বা চোরের বদনাম দেওয়া যায় না। mongola maa কখনোই খারাপ কাজ করেনি, mongola maa সব সময় ভালো কাজ করে যাচ্ছে। তবে হ্যাঁ, ওই যে ত্রিশূল, ত্রিশূলে কিছু তো না কিছু তো অলৌকিক শক্তি আছে। কারণ যে সমস্ত রোগীরা ভক্তি নিয়ে সেখানে যাচ্ছে, সেই ত্রিশূল যখন মাথায় ঠেকাচ্ছে তার রোগ কিন্তু কমে যাচ্ছে। সেটা তো সত্য, সেটা তো কখনো মিথ্যে না। যে রোগী সে তো নিজেই বলছে, mongola maa কি তাকে জোর করে বলাচ্ছে? সে তো নিজে থেকেই বলছে। আবার এমনও ভক্ত আছেন যিনি মনে মনে কোনো কথা মাকে জানিয়েছেন এবং সেটা পূরণ হয়ে গেছে, তারপর পুজো দিতে গেছেন এবং তিনি মাকে বলেছেন। সে কিন্তু তার আগে কখনোই মন্দিরে যায়নি, সেই ফার্স্ট টাইম গেছে। তাহলে এটাকে কি করে মানুষ বিজনেস বলতে পারে? এটাকে মানুষ কিভাবে ভণ্ডামি বলতে পারে? আসলে কিছু controversy ক্রিয়েটার আছে যাদের টাকার অনেক প্রয়োজন আছে, যারা মায়ের নামে মিথ্যে কথা বলে নিজেকে নাস্তিক প্রমাণ করে উল্টোপাল্টা বলে মানুষের মন জয় করতে চাইছে। কিন্তু যেটা সত্য সেটা তো হবেই। কৃষ্ণকালী মা নিজে চাইছে তার নাম প্রচার হোক, সেখানে কিছু নাস্তিক, কিছু মানুষ, কিছু মানে অকর্মণ্য যতই চাক না কেন তাকে রক্ষা করতে, কিন্তু তাকে আটকাতে, কিন্তু আটকাতে কি পারবে? কখনোই পারবে না। আটকাতে তো চাইছে, কিন্তু আটকাতে কি পারছে? পারছে তো না। কোর্টে কেস করলো, কিন্তু সেই কেসেতেও mongola maa আশা করি জিতেছে। কেননা mongola maa কিছুদিনের একটা ভিডিওতে বলেছে যে যা হয়েছে সেটা খুব আনন্দের একটা জিনিস হয়েছে, নিশ্চয়ই সেখানে ভালো কিছু হয়েছে, নাহলে mongola maa এমন কথা বলবেই কেন?
mongola maকে সবাই আঙুল তুলছে, সবাই কিন্তু তার দিকে যাচ্ছে তাই করে বলছে, কিন্তু সে ভেঙে পড়ছে না। সে তার লক্ষ্য নির্ধারণ করে রেখেছে এবং নির্দিষ্ট স্থানে গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। তাকে বারবার করে ফেলবার চেষ্টা করছে, সে বারবার করে উঠে দাঁড়াচ্ছে। সে যদি সত্য না হতো গলা বাজিয়ে কিভাবে বলতো, যত যাই হোক, তুমুল অশান্তিই হোক, আমি মায়ের মন্দির করেই ছাড়বো। যদি এর মধ্যে মিথ্যে থাকতো তাহলে কেউ কখনোই গলাবাজি করতো না। প্রথম যেদিনই তোমরা মায়ের সমস্ত গয়নাগাটি চুরি করেছো, মায়ের মন্দির বন্ধ করেছিলে, সেই দিনই কিন্তু মা দমে যেত। কিন্তু mongola maa মিথ্যে কথা বলেনি, সে সত্যের পথে আছে বলে আজও তার ধৈর্য এবং জোর আর দিনের দিন বেড়ে যাচ্ছে। মানুষ তাকে কমাতে চাইছে, কিন্তু সে আস্তে আস্তে আগের দিকে এগিয়ে যাচ্ছে। তার এই ধৈর্য এবং তার এই সুন্দর মানসিকতার পরিচয় থেকে আমরা বুঝতে পারছি সে কতটা ভালো মানুষ। এই মানুষটা ভণ্ডামি করতে পারে? আমার তো মনে হয় না করতে পারে বলে। তো যাই হোক, যে যার চিন্তাধারা সে তার। তবে আমি একটা কথা বলবো, mongola maa কখনই ভক্তদের হায়ার করেনি এবং তিনি একজন যথেষ্ট ভালো মানুষ এবং প্রত্যেকটা মানবকে তিনি উপকার করতে চাইছেন। আর আমি চাই তার এই উপকার প্রত্যেকে নিয়ে সুস্থ হয়ে উঠুক, ভালো হয়ে উঠুক এবং কৃষ্ণকালী মায়ের এই যে নাম প্রচার যেন চারিদিক হয়, প্রত্যেকটা মানুষের মুখে কৃষ্ণকালী মায়ের জয় যেন এটা আসে। কারণ ভগবান পৃথিবী সৃষ্টি করেছে, ভগবান প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করেছে। তার আমাদের কাছে কিছু চাওয়ার থাকতে পারে, সে তো আমাদের কাছে টাকা পয়সা গয়না গাটি সোনা দানা সম্পত্তি কিচ্ছু চায়নি, শুধু চাইছে তোমরা আমার একটু নাম জপ করো। সেটাও কিছু কিছু মানুষ আছে নিজেরা তো করবেও না, অন্য কাউকে করতেও দেবে না। তো কিছু বলার নেই, যারা করে না তারা করে না, আর যারা করতে চাইছে তারা শত বাধার মধ্যেও করবে। চৈতন্য মহাপ্রভুকেও আটকাবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে কি আটকে ছিল? সে তো কৃষ্ণ নাম প্রচার করেছে। সুতরাং সেই রকমই আমরা যদি মনে করি যে কৃষ্ণকালী মা আমাদের সমস্ত কিছু পূরণ করছে আমাদের সামান্য একটু নাম জপ থেকে, তার নাম থেকে, তাহলে কেন করব না? বাড়িতে বসে তো আমরা অনায়াসেই করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই একমত কিনা আমাকে জানিও। ভালো থেকো।